আসসালামু আলাইকুম অনেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
তো আলহামদুলিল্লাহ, আমরা ঈদ পরবর্তী সময় চলে আসছি আপনাদের mab ফার্নিচারে। তো mab ফার্নিচারের পক্ষ থেকে আজকে আমাদের কাস্টমারদের জন্য কি থাকতেছে? সুরেক নাকি?
সুরেক ভাই, কারণ হচ্ছে ঈদ পরবর্তী সবারই হচ্ছে বাসার মধ্যে জুতা পরিমাণ বেড়ে গেছে, আত্মীয় স্বজন আসে, সো এলোমেলো থাকে জুতা।
আচ্ছা আচ্ছা,
সো আজকে আপনাদের এই সলিউশনের কথা চিন্তা করে সুরেক ভাই।
সুরেক। তো চমৎকার ডিজাইনের এই সুরেক দেখতেছি আমি,
দেখেন ভিউয়ার্স, অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইনের, এবং উপরে সামনে কিন্তু কি গ্লাস আছে ভাই, দেখেন মিরর আছে,
ওই মিরর গ্লাস, চমৎকার কাটিং করা ডিজাইন এবং সিএনসি ডিজাইন মনে হয় এগুলো, হ্যাঁ সিএনসি কাটিং ডিজাইন।
হ্যাঁ সেম ডিজাইনের, কাটিং ডিজাইনের এবং অসাধারণ।
আর কতগুলো থাক, এখানে পাঁচটা থাক দেখা যাচ্ছে।
পাঁচটা তাক, পাঁচটা তাক ভাই দেখেন, একটা ড্রয়ার আছে উপরে,
আচ্ছা ভিউয়ার্স দেখেন অনেকগুলো সুন্দর থাক। ও শো অ্যাক্সেসরিজ রাখার জন্য একটা ড্রয়ারও আছে কিন্তু, চমৎকার ড্রয়ার।
ড্রয়ারও আছে,
এখানে অনেকগুলো।
ড্রয়ারের স্পেসটা দেখেন ভিউয়ার্স, অসাধারণ, অসাধারণ,
আচ্ছা, কালারটা তো চমৎকার কালার। তো এই সুরেকটা সাইজ, এটার সাইজটা আছে কি আড়াই ফিট বাই সাড়ে তিন ফিট, যেটা স্ট্যান্ডার্ড সাইজ থাকে, তাই তো?
চমৎকার কালার। হ্যাঁ, আড়াই ফিট বাই সাড়ে তিন ফিটের এই শুর একটা ভিউয়ার্স আপনারা অর্ডার করে ফেলতে পারতেছেন মাত্র কত বললে ভালো হবে ভাই?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ
সই আপনি ভাই যেটা বলছে বাসা ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম।
তাই
ভিউয়ার্সের জন্য কথা চিন্তা করে বাসা ভাই যেহেতু বলছে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ভাই এখানে আরেকটা সুরেক দেখতে, হ্যাঁ সুরেকের মধ্যে তো শু লাগানো ডিজাইনটা চমৎকার ডিজাইন।
দেখেন ভাই ডিজাইন, এটা কিন্তু অনেক চাহিদা আমাদের এই ডিজাইনটা।
আয়
দেখেন এখানে কিন্তু জুতা একটা ডিজাইন আছে, দেখেন ভিউয়ার্স,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভাই এটা তো লেডিসদের জন্য দেখি, হ্যাঁ লেডিস জুতো তাই?
লেডিসদের জন্য কি এখানে সবাই রাখতে পারবে। উপরে ডিজাইনটা লেডিসদের জুতা ডিজাইন করা হয়েছে।
ও নাহলে বাসায় রাগ করবে না এই ডিজাইন না থাকলে।
হ্যাঁ অবশ্যই সবার এই আপনাদের কথা চিন্তা করে কিন্তু এখানে আমাদের ভিউয়ার্সদের আপারা, ভাবিরা, আন্টিরা যারা আছেন তাদের কথা চিন্তা করে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে ভিউয়ার্স।
আ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই এটা এটা সাইজটা same, size same,
সো দেখেন আসলে এটাও ঠিক same same size, same size, কিন্তু কালারটা একটু ভিন্ন।
কালারটা একটু ভিন্ন দেখা যাচ্ছে। ম্যাটেরিয়ালস এমডিএফ মেলামাইন, তাই না?
এমডিএফ মেলামাইনের। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো তাহলে এটা প্রাইসটা কত রাখতেছেন?
কত হলে খুশি হবেন? ওইটা ছয় হাজার পাঁচশো বলছি, যান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো।
তাই?
পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে এই অসাধারণ ডিজাইনের আপনারা সুর একটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আর ভাই, আর ভাই বলেন কি?
অর্ডার করে ফেলুন আজকে স্ক্রিনে দেওয়া নম্বরে। পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে এর কমে সুযোগ আছে।
আচ্ছা ভাই, এর কমে কি কোনো সুরেক নাই? আছে?
আমাদের সকল অডিয়েন্সের কথা চিন্তা করে আমরা কিন্তু সুরেক বানাই থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো প্লেন, এটা কোনো কাজ নাই, কিন্তু ম্যাটেরিয়ালস কি ভাই টিকসই হবে?
এই সুরেকটা, এই সুরেকটা আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। টেকসই, এটা সেই লেভেলে, সেই লেভেলের টেকসই হবে, কারণ ভিউয়ার্স এটা চাহিদা প্রচুর আছে। এটা কিন্তু ডিজাইনটা কেন এখন প্লেন, যারা সিম্পলের মধ্যে পছন্দ করে তাদের জন্য না কোনো ডাক পাবে না।
আচ্ছা, কিন্তু দাগ পড়বে না তো? দেখি একটু বসে দেখেন।
এই যে দেখেন
হ্যাঁ
দাগ পড়ার কোনো চান্স নাই। আমি ভিউয়ার্সদের জন্য ক্লোজ করে দেখান, কোনো চান্স নাই,
ও তো এখানে যদি আমাদের ভিউয়ার্সদের এখানে যদি জুতা রাখে, হ্যাঁ শোগুলো রাখে, এখানে ওই ধরেন বাইরের থেকে ধুলা বালি অনেক কিছু নিয়ে আসে, এখানে কি কোনো স্পেস পাওয়ার সম্ভাবনা আছে?
কোনো চান্স, কোনো চান্স নাই। এই যে দেখেন আমি দেখাচ্ছি, কোনো স্কেচ পড়ার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা, এখানে কোনো স্পেস পড়বে না, ওগুলো তো সেফ, ওগুলো তো সেফ।
সেম সেম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানে লকও আছে দেখি প্রত্যেকটা ড্রয়ার।
এই যে প্রত্যেকটা ড্রয়ারের সাথে লক আছে দেখেন, এই যে উপরে একটা ড্রয়ার আছে দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, ও এখানে শো অ্যাক্সেসরিজ রাখার জন্য।
শু অ্যাক্সেসরিজ রাখতে পারবে ভিউয়ার্সরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার তো সেম, চমৎকার, এই কালারটা চমৎকার একটা কালার দেখা যাচ্ছে, আমার নিজেরই অনেক পছন্দ হয়েছে।
চমৎকার কালার। এবং হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে এইটার স্কেচ পড়তেছে না, সিম্পল ডিজাইন, একের ভিতর সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কত এটা প্রাইসও কম, কত কত রাখবো বলেন?
মাশাআল্লাহ। এটা তো আপনি ওইখান থেকে এটা এক হাজার, হ্যাঁ হ্যাঁ, চার হাজার পাঁচশো।
এইটা ছয় হাজার পাঁচশো বলছি, এইটা পাঁচ হাজার পাঁচশো, জান এটা চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা এই অসাধারণ ডিজাইনার আপনারা শুরু একটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ভাই ভাই আবার কথা নড়চড় হবে না তো?
না, কোনো নড়চড় হবে না। অর্ডার
তো আমার ভিউয়ার্সরা কিভাবে অর্ডার করবে, কিভাবে অর্ডার করতে তারা সব?
এখানে আমাদের দুইটা অপশন আছে, একটা হচ্ছে যারা ঢাকার ভিতরে আছে তারা আমাদের ফ্যাক্টরি এসে আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারে, দেখে শুনে নিতে পারে। আর যারা হচ্ছে দূরের ঢাকার বাইরে এবং হচ্ছে দেশের বাইরে, তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আমরা তার তার জায়গা মতো আমরা ডেলিভারি করে থাকবো।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ সবগুলো প্রোডাক্ট নিতে চায়, ধরেন আরো প্রোডাক্ট মিলে নিতে চায়, তাহলে সেক্ষেত্রে ধরেন দূরের রাস্তা অনেকে দেখা গেছে এখান থেকে ময়মনসিংহ নিবে বা কিশোরগঞ্জ নিবে বা চট্টগ্রাম নিবে, যদি এভাবে নিতে চায় তাহলে একটা গাড়ি ফুল লোড করে নিলে গাড়ি ভাড়া তো আর বাড়বে না,
সো নিতে পারবে। গাড়ি ভাড়া তার এইটা এইটা সুবিধা হচ্ছে কি, ধরেন আপনার চার হাজার পাঁচশো টাকার জন্য আপনি অর্ডার করলেন, তো এটা আপনার জন্য আসলে বার্ডেন হয়ে যাবে, কেননা গাড়ি ভাড়া দিবেন, সো তখন আমরা কুরিয়ার করে পাঠাতে পারবো।
এটা তো তখন আমরা কুরিয়ারে পাঠাতে পারবো, তাই না?
সো বাট আপনারা যারা আসলে চাচ্ছেন হচ্ছে ধরেন এটার পাশাপাশি আরো কয়েকটা জিনিস অর্ডার করবেন, সেক্ষেত্রে আমাদের যে আরো ভিডিওগুলো আছে ইউটিউবে আপনারা এগুলো দেখতে পারেন। আমাদের খুবই কম মূল্যে আমরা আসলে প্রোডাক্ট দিয়ে থাকি, কারণ হচ্ছে আমাদের ফ্যাক্টরি খুবই কাছে।
চমৎকার চমৎকার অনেক ডিজাইন দেখা যাচ্ছে এখানে।
চমৎকার ডিজাইনের চমৎকার।
এবং
এখানে একটা বেডরুম সেট আপনারা দেখতে পারবেন, আমাদের ভিডিওতে অলরেডি আছে।
হ্যাঁ,
সো ভিউয়ার্স আপনারা চাইলে ফুল গাড়ি লোড করে আপনাদের প্রিয়জনকে উপহার দিতে পারেন। সো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আজকে সুরেক নিয়ে আলোচনা ছিল, সো সুরেক নিয়ে আলোচনা করলাম। অর্ডার করে ফেলুন, আবার আমাদের স্ক্রিনে জানান আপনার কোন সুরেকটা আপনার পছন্দ হয়েছে। চার হাজার পাঁচশো এটা আবার বলতেছি
আর যদি ভিউয়ার্সরা যদি ডিজাইন চেঞ্জ করতে চায় তাহলে তো অবশ্যই পারবে, তাই না?
অ্যাভেলেবল। যে কোনো ডিজাইন আমরা আসলে কাজ করে থাকি, আপনার কোন কাঠের মধ্যে কোন ডিজাইনের মধ্যে আপনার পছন্দ সেটা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং হচ্ছে কমেন্টে জানান আপনার পছন্দের জিনিসটি। আমরা অবশ্যই যে কোনো ডিজাইনের যে কোনো ডিজাইনের সুরেক আমরা বানিয়ে দিতে পারবো। এবং শুধু সুরেক না, ভিউয়ার্সদের জন্য জানার সুবিধার্থে আমাদের যে কোনো প্রোডাক্ট যে কোনো প্রোডাক্ট যে কোনো ডিজাইনে আমরা বানিয়ে দিতে পারি। এবং হচ্ছে যেহেতু আমাদের ফ্যাক্টরি আছে, আমাদের ফ্যাক্টরির মাধ্যমে। সো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।